ওরে জোস কালেকশন দেখেন,
এবং এই যে সাইডে যে কাজটা আছে এটা সেলরে যাবে জমজম। এই যে দেখেন কাপড় কোয়ালিটি তো ভাই মাশাআল্লাহ।
ওরে জমজম রে দিল্লির, ওরে দেখেন কত।
জি, এই যে দেখেন কাজ কোয়ালিটি থাকবে ভাই 100-এ 100।
এই হচ্ছে একটা কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন, কটন বডির মধ্যে দেখেন কালারটা তো খুব সুন্দর, বুটিক্সের একটা আইটেম, চমৎকার।
এই যে দেখেন কটন বডির উপর থাকবে। জি, বুটিক্সের একটা আইটেম, লাইট সিটের খুবই মানে ইউনিক একটা আইটেম। ভালো কিছু নিয়ে বিজনেস করবো তো এগুলো আইটেম নিয়ে ব্যবসা করতে পারে ভাই।
এই পাশ থেকে শুরু করে এদিক দিয়ে এসে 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 একদম এই পাশ পর্যন্ত শুধু মাল আর মাল আর মাল
সিকোয়েন্স যেটা থাকবে ওটা থাকবে ইনশাল্লাহ, উঠবে না। এই যে দেখেন একদম বিগ সাইজের বডি থাকবে, যে কোনো সাইজের আপুরা বান্টির এগুলো নিশ্চিন্তে পড়তে পারবে ইনশাল্লাহ।
না।
প্রত্যেকটার বডির সাথে ইনার ফলসের কাপড় দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম সঞ্জীব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আসিফ আলহামদুলিল্লাহ ভালো। ভাই এগুলো কি এই পাশে?
এই পাশটা হচ্ছে আপনার থ্রি পিসের একটা বড় মোকাম, আপনি দেখলে বুঝতে পারবেন হয়তো বা। দেখেন
এই পাশে কি এই যে নিচে রাখছেন এগুলো সব থ্রি পিস?
এগুলো সবই থ্রি পিস ভাই, থ্রি পিস আছে, ফোর পিস, জি জি সবই থ্রি পিস ভাই।
এই পাশে এগুলো সব three piece. কয় হাজার কালেকশন আছে ভাই?
হাজার হাজার কালেকশন, একটা দোকান সাজানোর জন্য যা লাগে ইনশাল্লাহ সবই প্রস্তুত আছে এখানে ভাই।
আমার তো পুঁজি নেই, মাত্র 5000 টাকা, ব্যবসা করা যাবো শুধু 1300।
আপনি 1300 টাকা দিয়েও ব্যবসা করতে পারবেন, শুধু 1300 টাকাতে ব্যবসা করবেন অবশ্যই ভাই।
বুঝছেন কিন্তু কথা ঠিক থাকতে
আমরা যেহেতু মাদার হোলসেলার, আমাদের কথায় কাজে 100% মিল পাবেন ভাই।
শুধুমাত্র 1300 টাকা।
1300 টাকা দিয়ে ব্যবসা করবেন ভাই, 1300 টাকা দিয়ে ব্যবসা করবেন
আচ্ছা, থ্রি পিসের ব্যবসা লাভ হয় না লস হয়?
ভাই। এটা আপনার উপর, আপনি ব্যবসা করতে পারলে লাভ হবে, আপনি যদি ব্যবসা করতে না পারেন তাহলে তো লস হইব।
আচ্ছা, মাল বিক্রি করতে না বলে চেঞ্জ আছে
আপনি যদি কিনে জিততে পারেন তো বিক্রি করেও জিতবেন অবশ্যই ভাই।
সম্ভব? আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা যারা বিজনেস করতে চাচ্ছেন অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা হচ্ছে থ্রি পিস ব্যবসা, এবং সারা বছর কিন্তু লাভ হয়, সারা বছর চলে এই থ্রি পিস, ঈদ সহ সব সময় সারা বছর কিন্তু এই চমৎকার একটা আইটেম। ওকে ভাই, আজকে প্রথমে কি দেখাবেন?
আজকে আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান কিছু কালেকশন দেখাবো।
ইন্ডিয়ান কালেকশন প্রথমেই।
সর্বপ্রথম যেটা দেখাবো দিল্লির একটা আইটেম থাকবে, এগুলো ইন্ডিয়ান দিল্লির আইটেম থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে এবং জর্জেটের উপর থাকবে।
হ্যাঁ, জর্জেটের উপর। আচ্ছা
আর যে কোনো প্রোডাক্ট অবশ্যই রেট থাকবে হাতের নাগালে, যেহেতু আমরা মাদার হোলসেলার, অবশ্যই রেট থাকবে হাতের নাগালে।
আচ্ছা,
কাজ কোয়ালিটি থাকবে ভাই 100-এ 100।
এই 100 100 না?
যে কোনো সাইজের আপুরা বান্টির এগুলো নিশ্চিন্তে পড়তে পারবে ইনশাল্লাহ। এবং প্রত্যেকটার বডির সাথে ইনার ফলসের কাপড় দেওয়া থাকবে, সাথে সেম কালারের একটা কাজ করা প্যান্টের কাপড় থাকবে এবং ওড়নাটা থাকবে খুবই গর্জিয়াস ওড়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে এটা ওড়না, সুন্দর একটা ওড়না দেখেন।
জি, মানে মা মেয়ে দুজনকে একসাথে বসা যদি দেখান দুজনই চয়েস করবে ইনশাল্লাহ।
ও আচ্ছা, চমৎকার কালেকশন, চারটা কালেকশন হবে।
এই যে দেখেন কালার মাত্র 4টা। তো অনেকে নতুন ব্যবসা করতে চায় যে আমি 4 পিস প্রোডাক্ট নিতে পারবো না ভাই, তো তখন 2 পিস প্রোডাক্ট নিয়েও ব্যবসা করতে পারবেন, শুধু 2 পিস নিয়ে।
হ্যাঁ, মানে শুধু 2 পিস নিয়ে
মানে 5000 টাকা হলে আপনি ইন্ডিয়ান আইটেম নিয়ে বিজনেস করবেন,
5000 টাকা দিয়ে, ওরে ভাই বিশাল একটা সুযোগ আছে তো,
ইন্ডিয়ান আইটেম নিয়ে বিজনেস। মানে ভাই ব্যবসা এখন ইজি, সুরাট হোলসেল বাজার থেকে ব্যবসা একেবারে ইজি।
ব্যবসা একদম সহজ, একেবারে হাতের নাগালে।
জি, মানে বেকারত্ব দূর, যে একটা কথা আছে যে বেকারত্ব দূর করার জন্য আপনারা বিজনেস করতে পারবেন 5000 টাকা দিয়ে ইন্ডিয়ান প্রোডাক্ট এবং 1300 টাকা দিয়ে দেশি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপরে যে আইটেমটা দেখাবো এটাও একটা লাক্সারি একটা আইটেম, এটা হচ্ছে আপনার নূর ব্র্যান্ডের।
ওর জোস কালার রে ভাই, এটা কালারটা জোস করছে ভাই,
এটার কালার থাকবে কিন্তু ভাই মাত্র 3টা। এই যে একটা কালার খোলা, এই যে দেখেন আপনার ডলও একটা কালার দেওয়া আছে এবং র্যাকের ভিতরে যে আরেকটা কালার, কালার হবে মাত্র 3টা কালার।
তিনটা কালার। আচ্ছা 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 আচ্ছা, তিনটা কালার হবে মাত্র।
জি, এই যে ওড়নাটা দেখেন, ওড়না থাকবে বড় গর্জিয়াস ওড়না।
দেখেন কালারটা তো জোস। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর একটা ওড়না।
এবং তারপরে যে আইটেমটা থাকবে এটা হচ্ছে অর্গানজার একটা আইটেম থাকবে ভাই, মানে অনেক চাহিদাপূর্ণ আইটেম।
হ্যাঁ, অর্গানজা। আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার সফট অর্গানজা যেটাকে বলে, জি 100% সফট হবে এবং ইন্ডিয়ান অর্গানজা যেটা।
সফট।
এই যে দেখেন,
এই হচ্ছে ওরে জোস কালেকশন, দেখেন
এবং এই যে সাইডে যে কাজটা আছে এটা সেলরে যাবে।
সেলোয়ার যাবে না।
জি, এবং স্লিপটাও খুবই গর্জিয়াস কাজ করা, সাথে সেম কালারের ফ্রি সাইজের প্যান্টের কাপড় দেওয়া থাকবে এবং ওড়নার থাকবে খুবই গর্জিয়াস ওড়না।
এই হচ্ছে ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজ এবং চমৎকার, পুরো ওড়নাতে কিন্তু চারটা কালার হবে, চারটা থেকে দুইটা।
এবং কালার থাকবে কিন্তু ভাই মাত্র 4টা কালার, 4 পিস থেকেও 2 পিস দিব ভাই, 4টা থেকে 2টা এবং 6টা থেকে 3টা।
আচ্ছা, ছটা থেকে তিনটা।
মানে ইন্ডিয়ান প্রোডাক্ট ভেঙে দেওয়ার সুযোগ একমাত্র সুরাট হোলসেল বাজারই দিচ্ছে।
আচ্ছা,
তারপরে যে আইটেমটা দেখাবো এটাও একটা লাক্সারি দিল্লির একটা আইটেম থাকবে।
দিল্লির, ওরে দেখেন কত।
জি, এই যে দেখেন, কাজ কোয়ালিটি থাকবে ভাই 100-এ 100, প্রত্যেকটার কাজই থাকবে নিখুঁত ফিনিশিং এ।
আচ্ছা আচ্ছা,
এই যে সেলরটা থাকবে খুবই গর্জিয়াস ভাবে বোরিং প্লাস সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন ওড়নাটা,
এই হচ্ছে ওড়না। বাহ বাহ বাহ,
এগুলোর কালার থাকবে ভাই মাত্র 4টা। তারপরে থাকবে যেটা অর্গানজার আরেকটা আইটেম, এটাও খুবই হিট একটা আইটেম থাকবে, মানে যেটাকে ভাইরাল বলে, অনলাইনে খুবই ভাইরাল একটা আইটেম।
মাত্র চারটা।
এই যে
এই হচ্ছে,
মানে খুললে কাস্টমারের পছন্দ হবে, যারা চায় যে না ভালো কিছু নিয়ে বিজনেস করবো, তো এইগুলো আইটেম নিয়ে ব্যবসা করতে পারে ভাই।
করলে ভালো জিনিস নিয়ে করে। দেখেন কালেকশন, দেখেন এখানে হিট কালেকশন প্রত্যেকটা।
জি জি, এই যে ওড়নাটা।
এই হচ্ছে ওড়না, বিশাল বড় ওড়না, আবার পুরো কাজ।
তারপর আপনি এই পাশটা দেখাতে পারেন, এই পাশটা যেমন সুতি ইন্ডিয়ান আইটেম আছে এখানে, এখানে হচ্ছে সুতি ইন্ডিয়ান আইটেম।
এগুলো সব সুতি ইন্ডিয়ান। আচ্ছা, একটা খুলে দেখান।
এই যে একটা দুইটা খুলে দেখাই, যেহেতু ভাই ভিডিও অল্প সময়, সব তো আসলে দেখানো সম্ভব না, তো মানে ধারণা মাত্র কিছু নামমাত্র স্যাম্পল দেখাবো।
মাল কিন্তু প্রচুর আছে রে ভাই। দেখেন এই পাশ থেকে শুরু করে, এই পাশ থেকে শুরু করে এদিক দিয়ে এসে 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 একদম এই পাশ পর্যন্ত শুধু মাল আর মাল আর মাল। দেখেন কত মাল দেখা যায়, হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই যে দেখেন আরেকটা আইটেম, এটা হচ্ছে বোরিং এর কাজ করা থাকবে এবং কালার থাকবে ভাই মাত্র 6টা কালার।
এই হচ্ছে আরেকটা।
এগুলো বইয়ের আইটেম।
বইয়ের আইটেম, সাথে
জি, যেহেতু অল্প সময় বইয়েও দেখানো সম্ভব থাকে না, জি জি বই দিয়ে দিব সাথে, এগুলো যেহেতু ইন্ডিয়ান আইটেম।
বই দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আরেকটা আইটেম দেখেন, এটা হচ্ছে আপনার বিপুলের একটা আইটেম, বিপুল।
বিপুল
জি, এই যে দেখেন কাজ কোয়ালিটি থাকবে ভাই খুবই নিখুঁত ফিনিশিং, এবং সিকোয়েন্স যেটা থাকবে ওটা থাকবে ইনশাল্লাহ, উঠবে না।
উঠবে না। আচ্ছা আচ্ছা, দেখেন,
জি, এই যে দেখেন একদম বিগ সাইজের বডি থাকবে।
বাহ, এ হচ্ছে ওড়না দেখেন।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা একেবারে চমৎকার জর্জেটের ওড়না, জর্জেটের কাজ করা থাকবে ওড়নাটা।
ওরে দেখেন, দুইটা কালার হবে না?
এবং কালার কিন্তু ভাই দুইটা কালার, মানে আপনি 2500-3000 টাকা হলে ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন এখন। এই যে এই পাশটা দেখেন, এই পাশটা হচ্ছে সম্পূর্ণ বুটিক্সের একটা আইটেম, বুটিক্সের একটা সেক্টর দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব বুটিক্স।
এই যে একটা লাইট সেটিং এর একটা বুটিক্স দেখাই, আর এগুলো কিন্তু আমরা নিজেরাই তৈরি করে থাকি।
আপনারা নিজেরা তৈরি করেন?
জি জি, মানে এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব দেশি আইটেম। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুবই নিখুঁতভাবে ফিনিশিং এ কাজ করা থাকবে এবং এগুলোর কালার থাকবে ভাই মাত্র অল্প কালার, 4টা কালার 3টা কালার করে থাকবে এগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা, এবং কালার থাকবে 4টা।
এই হচ্ছে ওড়না, চারটা কালার হবে।
অনেকে নতুন বিজনেস করে, তো ওই ক্ষেত্রে দেখা যায় কাস্টমারকে বুঝাইতে পারে না যেটা কি প্রোডাক্ট বা কাপড় কোয়ালিটি কি।
হ্যাঁ,
তো এই ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা ক্যাটালগে দেশি আইটেমের এরকম কাপড়ের বিবরণ দেওয়া থাকবে, যেটা কি প্রোডাক্ট বা কি আইটেম,
আচ্ছা, বিস্তারিত বর্ণনা থাকবে।
মানে বিস্তারিত দেওয়া থাকবে, যাতে বিজনেসটা একটু ইজি হয়।
আচ্ছা,
তারপর যে আইটেমটা দেখাবো এটাও বুটিক্সের আরেকটা আইটেম ভাই, এটা খুবই চমৎকার একটা আইটেম ডিপ সেটিং এর। এই যে বডিটা দেখেন, কটন বডির উপর থাকবে।
কটন বডির মধ্যে দেখেন কালারটা তো খুব সুন্দর।
জি, এবং ওড়না থাকবে কাটওয়ার্ক করা ওড়না, ডিজিটাল প্রিন্টের কাটওয়ার্ক করা ওড়না। যে কোনো প্রোডাক্টের রং কস কালার থাকবে ভাই গ্যারান্টি। বানানো প্রোডাক্ট রং উঠবে, ওই ক্ষেত্রে নিয়ে আসবেন, চেঞ্জ করে নতুন প্রোডাক্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
বানানোটা চেঞ্জ।
জি ভাই, বানানোর পরেই তো রং উঠে।
হ্যাঁ,
তো যারা বলে যে বানানোর আগে রং উঠাবে, ওটা আসলে এক ধরনের ধোকাবাজি, কারণ বানানোর আগে কিভাবে রং উঠবে?
দোকাবাজি আসলে সম্ভব না, বানালে ধুলে বোঝা যাবে ঘটনা কি।
জি, ধুইলে শূন্য বোঝা যাবে রং আসে না গেছে।
হ্যাঁ,
এই যে দেখেন, আরেকটা বিষয় বলে দিই যে আমাদের এখানে কিন্তু শুধুমাত্র হোলসেল, জি, কোনো প্রকার খুচরা হবে না।
শুধুমাত্র হোলসেল, খুচরা কোনো ব্যবস্থা নাই। আচ্ছা,
এই যে দেখেন আরেকটা আইটেম, বুটিক্সের একটা আইটেম, লাইট সেটের খুবই মানে ইউনিক একটা আইটেম।
বুটিক্সের একটা আইটেম চমৎকার। আচ্ছা আচ্ছা,
এটার ওড়নাটা থাকবে কিন্তু খুবই চমৎকার একটা ওড়না, মানে এগুলো আইটেম মা মেয়ে দুজন একসাথে দেখলে দুজনই চয়েস করবে।
এই দেখেন।
এই ওড়না দেখেন,
আচ্ছা আচ্ছা, দেখেন, ওরে কালেকশন দেখেন।
এগুলোর থেকে আপনি 4টা নিছেন, একটা সেল করছেন, 3টা সেল করেন নাই, বা 2টা সেল করছেন, 2টা সেল করেন নাই, নিয়ে আসবেন, নিয়ে নতুন প্রোডাক্ট আবার নিয়ে যাবেন এটা দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, এক্সচেঞ্জ করা সুবিধা,
তারপরে এই যে এই পাশটা দেখেন, এটাও কিন্তু পুরোপুরি বুটিক্সের একটা সেক্টর, বুটিক্সের সেক্টর।
পুরো বুটিক সেক্টর।
জি, এখানের ভিতরে আপনার বুটিক্স আছে, সাদা বাহারের কিছু আইটেম আছে।
আচ্ছা সজীব ভাই, একটা প্রোডাক্টের দাম বলেন না, ঘটনা কি?
ভাই আসলে আমরা মাদার হোলসেলার, আমাদের থেকে নিয়ে পাবলিক বিজনেস করবে, তো আমরা যদি রেটটা বলে দিই তো তাদের ব্যবসাটা কঠিন হবে ভাই।
আচ্ছা,
আমাদের উদ্যোগটা হচ্ছে যে আমরা ব্যবসাকে সহজ করব, যাতে বেকারত্ব দূর হয়।
বেকার তো দূর হয়। আচ্ছা
জি, কারণ আমরা যদি কঠিন করে দেই তাহলে কিভাবে বিজনেস করবে মানুষ আমাদের থেকে নিয়ে। যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপর কাজ করা একটা আইটেম, মানে কাস্টমার যদি সামনে থাকতে ধরলে হয়তো বা বুঝতে পারতো যে কাপড় কোয়ালিটিটা কেমন।
আচ্ছা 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 আচ্ছা, এই কাজ করা বুটিক্স কেমন? হ্যাঁ,
তারপরে যে ওড়নাটা দেখাবো এটা হচ্ছে আপনার, আমরা খাদি কটন বলে থাকি ওড়নাটাকে।
খাদি কটন না?
জি জি, খাদি কটন বলি, খুবই বড় নামাজি ওড়না থাকে।
ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর কালার।
আর এটার কালার কিন্তু ভাই মাত্র তিনটা, তিনটাই খুব সুন্দর কালার থাকবে, তিনটাই খুব সুন্দর কালার।
তিনটা কালার হবে, তিনটা সুন্দর কালার।
তারপরে যে অনেকে এখন পাকিস্তানি যে আইটেমটা খুব ভাইরাল, সাদাবাহারের একটা আইটেম, তো এটারই ফার্স্ট কপি যেটা, মানে এটা হচ্ছে একেবারে ফার্স্ট কপি।
হ্যাঁ,
যদি আমরা না বলি তো আশা রাখা যায় কাস্টমার ধরতে পারবে না যেটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, আর এগুলোর কাপড় কোয়ালিটি 100-এ 100, মানে কাপড়ের বিষয়ে কোনো আপোষ নেই ভাই, কোনো ছাড় নাই, কাপড়ের বিষয়ে কোনো ছাড় নাই।
100-এ 100 কালেকশনটা দেখেন, কোনো ছাড় না এখানে। আচ্ছা
যেহেতু আমরা মাদার হোলসেলার, 2 নম্বরই করার কোনো সুযোগ সুবিধা নাই।
আচ্ছা,
এই যে দেখেন ওড়না, বোরিং প্লাস কাটওয়ার্কের কাজ করা ভাই, কাজ থাকবে একবারে নিখুঁত ফিনিশিং এ।
এই হচ্ছে সুন্দর বড় ওড়না হবে, চারটা কালার হবে, মন শান্তি।
ওড়না থাকবে বড় ওড়না, কালার থাকবে ভাই মাত্র 4টা কালার। 4টা কালার দেখলে ভাই মন শান্তি হয়ে যাবে যে কিছু দেখছি।
হ্যাঁ, চারটা কালার।
এই যে দেখেন 4টা কালার।
আচ্ছা, এদিকে চলে যাবো একটু এদিকে।
তারপরে যে এই পাশটা দেখেন, এইখানে আপনার বিভিন্ন রকমের আইটেম আছে। যেমন একটা আছে আদান লিবাসের আইটেম, এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি মাস্টার কপি আদান লিবাস।
আচ্ছা,
এগুলো রেট কিন্তু ভাই একবারে চিপ রেটে থাকবে।
তাই এই হচ্ছে একটা কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন,
জি, এই যে দেখেন, এটার ওড়না থাকবে আপনার কাতান প্রিন্টের ওড়না, কাতান প্রিন্ট করা, এবং রেট তো অবশ্যই হাতের নাগালেই থাকবে।
কাতান প্রিন্ট। এই
এগুলোর ভিতরে আপনার কালেকশন আছে প্রায় 100-র মতো।
100 মতো কালেকশন,
আপনি এখান থেকে বাইছা নেন, বাইছা 5 পিস নেন, আমরা 5 পিস দিব, মানে 5 পিস দিব এখান থেকে।
বাচ্চা পাশে 100 থেকে 100 থেকে একটা
তারপরে যে দেখেন আরেকটা আইটেম, এটা একেবারে নিউ একটা আইটেম ডিজিটাল প্রিন্টের। এই আইটেমটা একেবারে super duper hit, মানে জমজমের আইটেম তো এইগুলো খুবই চলতেছে মার্কেটে।
digital print, super duper three piece,
একটা খুলে দেখালে বুঝতে পারবেন জমজম।
জমজম।
এই যে দেখেন কাপড় কোয়ালিটি তো ভাই মাশাআল্লাহ, খুললে কাস্টমার বলবে যে মাশাআল্লাহ।
ওরে জমজম রে, সেই কালেকশন।
ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড, এবং স্লিপটাও কিন্তু বড় হবে, হ্যাঁ ফুল হাতা হবে, যেটাকে ফুল হাতা বলে।
এটা ব্যাক সাইড। আচ্ছা আচ্ছা
এই যে সেম কালারের একটা প্যান্টের কাপড় থাকবে এবং ওড়নাটা থাকবে বড় 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন।
এই হচ্ছে নামাজে ওড়না, দেখ।
আর এইগুলো যারা নিবে, দেখা যায় আমাদের আইটেম আছে আপনার 150 থেকে 200, তো এখান থেকে যদি কোনো প্রোডাক্ট থেকে যায় বিক্রি না হয় কিন্তু চেঞ্জ অপশনটা থাকবে। যেমন এই যে এটার একটা কালার, এগুলো দুইটা তিনটা করে কালার হবে। তারপরে যে আরেকটা হিট আইটেম, এটাও দেখাই দিই, এটাও খুবই সুন্দর একটা আইটেম, মানে ভাইরাল একটা আইটেম। এই যে দেখেন,
এই
এবং ওড়না থাকবে বড় নামাজি ওড়না, এই ওড়নাটা।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে দেখেন বিশাল বড়,
তারপর যদি আপনি আমাদের এই যে জমজম আইটেমের র্যাকটা যদি দেখাই দেন কাস্টমারদেরকে, এই যে দেখেন, জি এটা হচ্ছে জমজমের।
এটা জমজমের র্যাক।
এই আরো আমাদের ওই পাশটাতে কিন্তু জমজম অনেক কালেকশন মানে মজুত করে রাখা আছে। তো এইখান থেকেও কয়েকটা কালেকশন জাস্ট নামমাত্র দেখাই দিই, যেহেতু ভিডিও অল্প সময় সব দেখানো সম্ভব না, সব দেখাইতে গেলে রাত হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, রাত হয়ে যাব।
এই যে দেখেন ভাই,
এই হচ্ছে জমজম।
একেবারে বিগ সাইজের বডি, মানে কেউ যদি চায় যে 300 কেজি ওয়েটের যে সেও পড়তে পারবে, এরকম ভাবে কাপড় দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা, যত মোটা হোক, যত চিকন হোক, যত লম্বা হোক,
জি জি, মানে এগুলো একেবারে বিগ সাইজের যারা বা ফ্রি সাইজ করা আছে।
তাদের জন্য।
এই যে ওড়নাটা দেখেন, বড় নামাজি ওড়না থাকবে, এবং এইগুলোর কালার থাকবে মাত্র দুইটা তিনটা করে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এখানে থেকে আপনি বাইছা নিতে পারবো যে এখান থেকে একটা, এখান থেকে একটা, এরকম করে 10 পিস 12 পিস নিতে পারবে। তারপরে যে আরেকটা আইটেম দেখেন, এটাও খুব সুন্দর একটা আইটেম থাকবে,
এই হচ্ছে একটা কালেকশন, খুব সুন্দর,
ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড,
ব্যাক সাইড।
এবং এই সেম কালারের একটা ওড়না। আমরা রেড কালারও বাই গ্যারান্টি দিয়ে থাকি, রেড কালার ব্লু কালার এগুলো অনেক জায়গায় গ্যারান্টি হয় না, বাট আমরা এইসব কালারও গ্যারান্টি দিয়ে দিই যে বানানোর পরেও চেঞ্জ দিব যদি রং উঠে।
হ্যাঁ আচ্ছা, এটার গ্যারান্টি আছে,
এই যে
বানানোর পরও কিন্তু চেঞ্জ আছে রে ভাই।
বড় নামাজি ওড়না।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা আইটেম দেখেন, এটাও খুব সুন্দর একটা আইটেম।
জমজমের কিন্তু অনেক কালেকশন দেখেন, এখানে প্রচুর কালেকশন আছে জমজম।
এই যে দেখেন,
এই হচ্ছে একটা দেখেন,
মানে খুললে কাস্টমার বললো যে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এই যে ব্যাকপার্টটা দেখেন, এবং সাথে সেম কালার ওড়না থাকবে, বড় ফ্রি সাইজের ওড়না, এবং সেলারও প্রত্যেকটার 2.5 গজ দেওয়া থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রি সাইজের ওড়না। আচ্ছা আচ্ছা,
সো কালেকশন কিন্তু ভাই অনেক চলে আসছে। তো যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চায়, আমাদের ঠিকানাটাও বলে দেই যে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, রিজেন্সি প্লাজার দ্বিতীয় তলা। এটা হচ্ছে আপনার আপনার যে সুভাষ তারমা সেন্টারের ঠিক বিপরীত পাশেই চড়ুইবাতি রেস্টুরেন্টের দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আসলে পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে এখানে এত পরিমাণ মাল আছে, নিচে উপরে প্রচুর স্টক আছে। সরাসরি মাদার হোলসেলের কাছ থেকে আপনারা এই থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা ঢাকার বাইরে থাকে তারা কিভাবে নিবে মাল সজীব ভাই?
তো আমাদের এরকম স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলায় এবং যে কোনো জেলায়, যে কোনো থানায় এবং যে কোনো ইউনিয়নে আমরা পার্সেলের মাধ্যমে প্রোডাক্ট সেল করে থাকি, কুরিয়ারের মাধ্যমে পাঠাই।
কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেন। Thank you সজীব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।